আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। বিকন ফার্মাসিউটিক্যালের সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে নিয়োগ দেওয়া হবে আগামী সাত, আট, নয়, দশই অক্টোবর। যারা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে বিকন ফার্মাসিউটিক্যালে মেডিকেল ইনফরমেশন অফিসার পদে চাকরি করতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনতে ক্লিক করে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে দিন। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল চোখ রাখবেন, লেটেস্ট আপডেটগুলো পেয়ে যাবেন। বিকন ফার্মাসিউটিক্যাল একটা ওষুধ কোম্পানি যেখানে মেডিকেল ইনফরমেশন অফিসার পদে নিয়োগ দেওয়া হবে এবং আপনাকে অবশ্যই স্মার্ট, অ্যাম্বিশিয়াস, এনার্জেটিক, ইন্টেলিজেন্ট এবং কমিটেড হতে হবে। এই মেডিকেল ইনফরমেশন অফিসারের যে কাজ সেটা হচ্ছে ডক্টরদের সাথে দেখা করা, প্রেসক্রিপশন, আচ্ছা প্রোডাক্টের প্রমোশন করা, প্রোডাক্ট সম্পর্কে বলা, প্রেসক্রিপশন জেনারেট করা এবং ফার্মেসি থেকে অর্ডার কালেক্ট করা এবং সেলস টার্গেট পূরণ করা, নিউ মার্কেট ক্রিয়েট করা। রিকোয়ারমেন্ট, আপনাকে যে কোনো বিষয় থেকে স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ হলেই চলবে। বয়সটা বত্রিশ বছরের মধ্যে হতে হবে, যে কোনো জায়গায় কাজ করার ইচ্ছা থাকতে হবে। স্যালারি অ্যান্ড বেনিফিটের কথা যদি আমরা বলি, ধরেন আপনি এখানে তো সব কিছু বলেছে, আপনি ধরেন বেসিক বিশ হাজার প্লাস টিএডি সব কিছু মিলে আরও ধরেন পনেরো বিশ চল্লিশ হাজার টাকার কাছাকাছি পাবেন। অ্যাট্রাকটিভ স্যালারি পাবেন, সেখানে T A D A, lucrative incentive policy, provident fund, gratuity, group insurance, next generation gift for to children, hospital support, medicine support, festival bonus, profit share, motorcycle, mobile phone, বিদেশে ভ্রমণের ব্যবস্থা, এক্সেলেন্ট মানে professional environment with immense opportunity for faster career progression. অর্থাৎ আপনি আকর্ষণীয় স্যালারি পাবেন, সেই সাথে অন্যান্য যে সুযোগ সুবিধা সেগুলো সেগুলো পাবেন। সো যারা আগ্রহী প্রার্থী আছেন, যারা ইন্টারভিউ দিয়ে চাকরি পেতে চান, তাদেরকে আপনার রিজিউমি, এক কপি পাসপোর্ট সাইজের ছবি আর আপনার একাডেমিক সার্টিফিকেটের এবং মার্কশিটের ফটোকপি, এনআইডি কার্ডের ফটোকপি নিয়ে নয়টা থেকে বারোটার মধ্যে উপস্থিত থাকতে হবে।
কোথায় কোথায় উপস্থিত থাকতে হবে সেই বিষয়গুলো একটু বলি। আর ঢাকার যে লোকেশন সেটা হচ্ছে সারা টাওয়ার এগারো by A level three Toynbee Circular Road, Motijheel, Dhaka. Contact number zero one nine eight five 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 zero two four four. Interview date হচ্ছে সাত আট নয় দশই অক্টোবর। চট্টগ্রামে যারা ইন্টারভিউ দিতে চান তাদের যেতে হবে house number hundred, road number eight, ward Nizam road, residential area, Chattogram, zero one nine eight five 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 zero six four five, সাতই অক্টোবর। বগুড়াতে যারা ইন্টারভিউ দিতে চান তাদের যেতে হবে চারশো চব্বিশ মফিজ পাগলার মোড়, Banamali Deb Lane, Jaleshwaritala, Bogura, zero one nine eight five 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 zero zero five zero, আট অক্টোবর। যশোরে যারা ইন্টারভিউ দিতে চান তাদের যেতে হবে house number one by B, Gov Central Road, Jessore, zero one nine one three three nine seven nine one seven, দশই অক্টোবর। রাজশাহীতে যারা ইন্টারভিউ দিতে চান তাদের যেতে হবে হাউস নাম্বার একশো ষোলো, সেক্টর দুই, উপশহর, Rajshahi, zero one nine one three three nine seven nine one three, দশই অক্টোবর। রংপুরে যারা ইন্টারভিউ দিতে চান তাদের যেতে হবে holding number five eight nine five, road number seven, Abdul Majid Sarani, Radhaballabh, Rangpur, zero nine eight five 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 zero four one zero, দশই অক্টোবর। ময়মনসিংহে যারা ইন্টারভিউ দিতে চান তাদের যেতে হবে house number one nine two, Zila Parishad high school road, Maskanda, Mymensingh, zero one nine eight five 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 zero four zero two, দশই অক্টোবর। সো যারা বিকন ফার্মাসিউটিক্যাল অর্থাৎ ওষুধ কোম্পানিতে চাকরি করতে চান তারা এখানে ইন্টারভিউ দিতে পারবেন। আপনারা চাইলে একটা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, যাতে করে আপনার লোকেশনটা আপনার ফোনে থাকলে আপনি সহজে খুঁজে পেতে পারেন। যারা আমার চ্যানেলে নতুন, যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে নোটিফিকেশন অন করে দিন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে দিন। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল চোখ রাখবেন, লেটেস্ট আপডেটগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।